ওয়ান ফাসাকুম ওয়াহলিকুম নারা। ফুরফুরা পীর সাহেব এসে বলে গেল, মানলে মানলে, না মানলে না মানলে। ও ফুরফুরা পীর সাহেব হিসেব দিতে হবে না যে তোমার মুরিদেরা কেন মানেনি। কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ, ফুরফুরা পীর সাহেবকে কেমন চলতে পারলা তা বলে দিয়েছে, মৌলভী সাহেবগুলোকে কেমন চলতে পারলা বলে দিয়েছে। ওটা মাথা মাথায় যেও না, তুমি কথা বলো যা পারো, তারপর আমি বুঝে নেবো। হ্যাঁ, ওই থাক। যারা বোঝার ভালো বুঝে নিচ্ছে দেগঙ্গা হুজুর কি বলছে। আমরা মুসলমানরা দলাদলি ব্যস্ত, ঠেলাঠেলিতে ব্যস্ত, জগতের দিকে তাকিয়ে কথা বলি। আমি আমার ফ্যামিলির কথাও বলছি, বোঝানো আমার জায়গা দিয়ে হবে কোনটা, যায় না না যায়, বোঝানো আমার জায়গা দিয়ে যায়, তাই না? ও ভুল হয়ে যাচ্ছে আমার। ওয়াজ কি বুঝে আসছে? হ্যাঁ, যে শুধু সিনা কাপড় মারছে আর বলছে হ্যাঁ ঠিক আছে। মুসলমান আমাকে ভুল বোঝেন না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা মসজিদে নববী শরীফে বসে আছেন। বারটা ছিল বৃহস্পতিবার, বাদা সলাতিল গাদাতে মাউইজাতাম বালিগা। মদিনার মেয়েদের নিয়ে সেই দিন নবী আমার ওয়াজ করছেন, পাশ দিয়ে বয়ে গিয়েছে মদিনা শরীফের রাজপথ। হঠাৎ দেখতে পান রাজপথে একজন বৃদ্ধা রমণী লাঠি ভর করে মাজা কুঁজো হয়ে এসেছে, টুকটুক টুকটুক করে হাঁটে, আর কি জানো এনাকে ওনাকে তেনাকে জিজ্ঞাসা করে। তন্মধ্যে একটা আওয়াজ একটু ভেসে আসলো, বাবা একবার কি বলতে পারো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার কোনটা? সুবহানাল্লাহ বলবেন না? মেয়েরা বসো, আমি একবার দেখে আসি তো। ওই বুড়িমাটা যাচ্ছে, আমার যেন কেমন একটা মনে হচ্ছে জানো মেয়েরা, কেমন যেন একটা মনে হচ্ছে ওই বুড়িমাটাকে জানো। হাসান হোসেন ছোট নানু ভাইয়ের দুই পাশে বসেছিল। নানু ভাই তোমরা বসো, আম্মাজান ফাতেমা ওমা তোমরা বসো। কেমন কেমন মনে হচ্ছে। আল্লাহ নবীদের দুনিয়ার বাচ্চা রাহমাতুল আলামিন গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন। একবার দেখেন, দুবার দেখেন, বারে বার দেখেন, হঠাৎ দেখতে পান ইনি তো অন্য কেউ নন, ইনি হলেন আমার সেই ধাত্রী মা হালিমা, ইনি সেই দাই মা হালিমা।
কুল আলমের খাজানা যার সুপে দিয়েছে, কুল আলমের খাজানা যার সুপে দিয়েছে, জান্নাত রানী মা আমেনা লুপে নিয়েছে। জোরে বলেন না। কুল আলমের খাজানা যার সুপে দিয়েছে, কুল আলমের খাজানা যার সুপে দিয়েছে, জান্নাত রানী মা আমেনা লুপে নিয়েছে। যার ওসিলায় পাথর মুখে কথা ফুটেছে, যার ওসিলায় পাথর মুখে কথা ফুটেছে, যাকে পেয়ে দাই হালিমা ধন্য হয়েছে। আর জোরে হয় না? হ্যাঁ, শুনছেন তো? 90 থেকে 92 বছর বয়স মাঝি হালিমা সাদিয়া, মাজা টুকরো হয়ে গেছে, চোখে ভালো দেখে না, না অন্ধার মতো হয়ে গেছে। পরনে একটা শাড়ি কাপড় ঠিকই, একটা কাপড় ঠিকই, কিন্তু জীর্ণ শীর্ণ মনে হচ্ছে, দুর্বল পাতলা গোটা, আবার মাজাটা পড়ে গেছে। দরবার ছেড়ে মসজিদ জায়গাটা ভালো না মন্দ? এই কথা বলেন না কেন? জায়গাটা ভালো না মন্দ? সে ভালো জায়গা ছেড়ে সেখানে চলে গেল রাজপথে। আল্লাহ নবী একবার দেখেন, দুবার দেখেন, বারবার দেখেন, এক সময় চিনতে পেরে গেলেন ইনি তো অন্য কেউ নন, ইনি হলেন আমার সেই দাইমা হালিমা। হাজার হাজার মদিনার পথিকরা সব পথের উপরে রাজপথে চলাচল করছে, বেটা ছেলে মেয়ে ছেলে বাচ্চা বৃদ্ধ হিন্দু মুসলিম ইহুদি নাসারা চলাফেরা করছে। একেবারে কোলে কাছে গেলেন, সম্মুখে গিয়ে ওই বুড়িমা আম্মাজান হালিমা সাদিয়া কদম বুচি করতে লাগলেন। সুবহানাল্লাহ জোরে বলেন, কদম বুচি। ইয়া উম্মি হালিমাতা, ইয়া উম্মি হালিমা, ও আম্মাজান আম্মাজান বলে ডাকছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, বাবা, ও বাবা ছেলে, কে তুমি আমাকে মা মা বলে ডাকছো? ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জানা মতে এই মদিনা শরীফের জমিনে একজন মাত্র মা বলে ডাকার মতো আছেন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি ছাড়া আমাকে মা বলে ডাকার মতো তো কেউ নাই। তবে কি বাবা তুমি আমার সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বাবা?
ওয়াজ বোঝেন? এই শোনেন, আমি যখনকার ওয়াজ করছি, মা হালিমা সাদিয়া তখন কলেমা পড়েনি। আমি একই লাইনে আছি, আপনাদের ঠকাবো না, লাইনটা একই রেখেছি। মা হালিমা সাদিয়া তখনও কলেমা পড়ে। রাসূলুল্লাহ বলেছেন, ভুকার্তকে খেতে দাও, তাকে দিয়ে জিজ্ঞেস করো না যে তুমি কোন জাতের। পিপাসার্তকে পিপাসার পানি দাও, এই তুমি হিন্দু না মুসলিম জিজ্ঞেস করতে যেও না। না, জিজ্ঞেস করতে যেও না সে কোন জাতি। বস্ত্রহীনকে বস্ত্র দাও, কাপড় দাও, জিজ্ঞেস করতে যেও না তুমি কোন জাতি। यही होता है मेरा धर्म, यही होता है मेरा इस्लाम। इन्ना दीना इंदल्लाहिल इस्लाम, ये इस्लाम मेरे मौला के पास कबूलियाती धर्म होता है। जोरे बोलो ना सुबह, समझ में आई बात ना जी? यही धर्म मेरे मौला के पास कबूलियाती धर्म ये होता है, जो धर्म सारे जहां को इज्जत किया जाता है, सिखाता है, ताजीम करना सिखाता है। জাত নিজে নিজের ভাই ভাই কি একটা বলতে যাচ্ছিলাম বলো, পাড়ায় পাড়ায় নাকি একটা বলতে যাচ্ছিলাম না আমি, গ্রামে গ্রামে কি একটা বলতে যাচ্ছিলাম না? হ্যাঁ, ওই থাক, যারা বোঝার ভালো বুঝে নিচ্ছে দেগঙ্গা হুজুর কি বলছে। সে যদি না বোঝে আমার কিচ্ছু না, বুঝলেও আমার কিছু কিছু মনে নেন না। কুয়ান পোশাক মহালিকুম নারা, ওসব শিখে তবে মৌলভী সাহেব হয়েছে। আল্লাহ বলেছেন তুমি তোমার নিজে বাঁচো আর আল বর্গ দেখো, এখানকার হিসেব তোমার দিতে হবে না, আর আপনাদেরকে আমার ওখানকার হিসাব দিতে হবে না। ওসব পড়াশোনা করেছি, কথা বোঝেন না মনে হয়। কুয়ান খোসাকো মহালিকুম নারা, ফুরফুরা পীর সাহেব এসে বলে গেল, মানলে মানলে, না মানলে না মানলে। ও ফুরফুরা পীর সাহেব হিসেব দিতে হবে না যে তোমার মুরিদেরা কেন মানেনি। কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ, ফুরফুরা পীর সাহেবকে কেমন চলতে পারলা তা বলে দিয়েছে, মৌলভী সাহেবগুলোকে কেমন চলতে পারলা বলে দিয়েছে। ওটা মাথা মাথায় যেও না, তুমি কথা বলো যা পারো, তারপর আমি বুঝে নেবো। ও তার জন্য তোমার হিসেব দিতে হবে না, তুমি বলে নিশ্চিন্তে বাড়ি চলে যাও, তোমার কোনো চিন্তা নেই, কত দিচ্ছে সেটা দেখ। এই কথা বোঝেন না বোঝেন না? হ্যাঁ, আল্লাহ আল্লাহ বাবাজি গণেরা মনে রাখুন, কি যেন বলছিলাম, আম্মা জান হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা এখনো কলেমা পড়েন না। আম্মা আম্মা বলে ডাকতে ডাকতে এক সময় আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান হালিমা সাদিয়াকে চাঙ্গুলা করে কোলে তুলে নিলেন। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এ কি দেখছে? দিবা স্বপ্ন দেখছি না? দিবা স্বপ্ন বোঝেন না আপনারা? দিনের বেলা স্বপ্ন দেখেন জানেন তো?
হ্যাঁ, দিনের বেলা স্বপ্ন হচ্ছে পেট গরমের স্বপ্ন, বুঝলেন না? সব স্বপ্নের তাবির হয়। দিবা স্বপ্ন দেখছি নাকি, এ কি দেখছি না সত্যই তো দেখছি, এ তো মুসলমানদের নবীকেই দেখছি। আর একজন কলেমা এখনো পড়েন না, হতে পারে মা দাইমা, কিন্তু এখনো তো কলেমা পড়েননি, তার উপরে বৃদ্ধা রমণী, জীর্ণ শীর্ণ মানুষ আছে সেখানে হাজার হাজার ওনার মুরিদ মোতাকেদিন খলিফা ভক্ত সাহাবি হিন্দু মুসলিম ইহুদি নাসারা, কোনো লজ্জা নেই, শরম নেই, কিসের লজ্জা বে? ইনি হলেন আমার আম্মা। এই লজ্জা কি বে, লজ্জা কি বে? এ ভাষাটা বোঝেন কোন জেলার? জানেন না, সে জেলায় বললে ফেললে তারা হাত হুজুর ঠিক দিতে হয়। লজ্জা কি বে? হ্যাঁ, নানুজানের কোলে ইমাম হাসান হোসাইন দূর থেকে দেখতে পেলেন একজন বৃদ্ধা রমণী, তারা নানুজান নানুজান করতে ছুটে করতে করতে ছুটে ছুটে আসলেন। ও নানুজান, ইনি কে? আমার রসুলে পাক ঝাজ্জা ঝাজ্জা করে কেঁদে ফেললেন। ও নানু ভাইরা, হালিমা হালিমা নাম শুনে চোখে দেখো না, হালিমা হালিমা নাম শুনেছো চোখে দেখো না, একবার ভালো করে দেখে নাও, ইনি হলেন হযরতে হালিমা সাদিয়া। সবাই খেয়ালটা রেখেছেন তো নাকি? খেয়ে দিয়ে বসেছেন না খেয়ে? ইফতার না একটু টান আছে, হ্যাঁ বুঝেছি। কত না ভালো হতো তার পরে শুরু, কত না ভালো। যেমন 7:45টায় তারা ছিল, 8:30 পিছনে আর কোনো কাজ নেই, বসতে ভালো না, কত না ভালো হতো। বললাম দিনে করি না, দিনে যাই না কোথাও, যা সব আছে সব তারা, সব তারা। সে প্রথম তারাবি হয়েছিল 16 ফাল্গুন, হ্যাঁ তারাবি পড়ে মাইকে বসেছি, তারপরে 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 হতে হতে আজ 3 দিন জলসা করি না, 21, 22, 23শে ফাল্গুন 3 দিন করি না। তারাবি থাক না থাক বারা বারা ভাই না, সারা জীবন করি না, 3 দিন 21, 22, 23 আমার দাদা হুজুর কোলার দরবারের সম্মানার্থে। জোরে বলেন, ও লক্ষ টাকা দেবে, তোর দাওয়াতে আমি নেই, আমি দরবারে মোজাদ্দেদুজ জামানে যাব, একটু জিয়ারত করে আসবো, সব হবে, দিন দুনিয়া দুটি হবে, রেস্ট নেবো, বসে থাকবো, 3 দিন জলসা হবে না, তা করবো না।
না, আমার ছাত্র জীবন থেকে কেউ পারেনি, কোনো লোভ আমাকে স্পর্শ করতে পারেনি। আপনাদের নেক দোয়া, না, কোনো লোভ আমাকে স্পর্শ করতে পারেনি। আমি বিশ্বাস করি দুটো জানা চেনা কথা বললেও আইল ফাইল কথা মোবাইল খুলে দেখেন, 1.5 ঘন্টা জলসার আধ ঘন্টা 1 ঘন্টা সব এটা সেটা করতে করতে কাটিয়ে দেয়। আমি ওসব বলি না, আমি বিশ্বাস করি মানুষ দুটো কথা শুনতে আসে। হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল পাক কোলে করে নিয়ে চলেছেন দরবারে মদিনা, দরবারে রাসূলুল্লাহ। কার কোলে কে? আল্লাহ নবীর কোলে হযরতে হালিমা, নবীদের ইমামের কোলে কে আছেন? এখনো কলেমা না পড়া মানুষটা। ওয়াজ কি বোঝা যায়? ওয়াজ কি বোঝা যায়? কলেমা, এ আমার দিকে ফেরেন, কলেমা কলেমা না পড়া মানুষ, ভালোভাবে ভাষাটা নেন। কলেমা না পড়া মানুষটা কোলে, কার কোলে? ইমামুল মুরসালিন, তামাম নবী রসুলদের ইমামের কোলে। কার কোলে? হাবিবুল্লাহর কোলে। সুবহানাল্লাহ বলবেন না? আর কি হচ্ছে? হিন্দু মুসলিম তাড়িয়ে তাড়িয়ে দেখছে, এ কি দেখছি, চোখ রগড়াচ্ছে, দিবা স্বপ্ন দেখছি নাকি? না তা তো না, ঠিকই দেখছি তো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা দরবারের কাছাকাছি পৌঁছালেন। ও হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন, আল হোসাইন ও মিন্নি ও আনা মিনাল হোসাইন। আল্লাহ রসুল বলেছিলেন ওরা আমার থেকে, আমি ওদের থেকে। নবী পাকের চেহারাটা যেমন, ইমাম হোসাইন হুজুরের চেহারাটা এরকম ছিল। সুবহানাল্লাহ বললেন না? নবী পাকের কদম মুবারক যেমন, ইমাম হাসান হুজুরের কদম মুবারক এরকম ছিল। জোরে বললেন না? তাই হুজুর বলেছেন আল হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, আমি হোসাইন থেকে, হোসাইন আমার থেকে। জোরে বলেন, জোরে বলেন। আমি ওদের, ওরা আমার। জোরে বলেন। হযরত ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নবী আমার বলতে লাগলেন, সৈয়দা কে লাল, সৈয়দা কে বেটে হযরত ইমাম হাসান ইমাম হোসাইন। কি বললাম? ভাষাটা বুঝেছেন? সৈয়দা কে লাল, সৈয়দা কে বেটে, খাতুনে জান্নাত কে লাগতে জিগার।
ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আল্লাহ নবী বললেন, ও নানু ভাইয়েরা, আমার মাথায় যে পাগড়িটা তোমরা দেখছো, এই পাগড়ি মোবারকটা মাথার থেকে খুলে নিয়ে দরবারে রসুল দরবারে মদিনায় তোমরা বিছিয়ে দাও। আমি আল্লাহ নবী আজকে আমার নিজের পাগড়ি মোবারকের উপরে, আমামা শরীফের উপরে আমার আম্মাজান হালিমা সাদিয়াকে বসাতে চাই। ইমামে হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পাগড়ি মোবারকটা বিছিয়ে দিলেন, আর আমার রাসূলুল্লাহ নিয়ে নিজের পাগড়ি মোবারকের উপরে বড় আদবের সঙ্গে মা জননী হযরতে হালিমা সাদিয়াকে বসালেন, ধাত্রী মা দাইমাকে বসালেন, নিজের মা নয় দাইমাকে বসাচ্ছেন। আর ঝাজ্জার ঝাজ্জার করে কাঁদছেন। কোথায় বসাচ্ছেন? কোথায়? বুঝে আসে কিছু? মসজিদে নবী শরীফে। কিসের উপরে? ছেঁড়া ছেঁড়া সুন্নত না? হসকে এলেম আছে তোমার? হ্যাঁ, ছেঁড়া ছেঁড়া দিয়ে বলছে কি রান্না করেছে? শুধু লাউ রান্না করেছে, শুধু লাউ। তা সুন্নত দরকার বলে হুজুর এক জায়গায় রান্না করেছে, শুধু লাউ রান্না করেছে, কত যাকে যা ভালো করেছিস। বলছে দুটো ডালও মিশিয়ে দিস নি? না হুজুর এক জায়গায় খাওয়া সুন্নত, শুধু লাউ খাও, তুমি লাউ খাও। আমার পাশে একজন মানুষ ছিলেন আপনাদের এই ভাঙড় এলাকার, আর বলছে মানুষ এ তো পয়সা দিতে পারবে না তো, এ সরকার পয়সা দিতে পারবে না, এক্ষুনি ব্যবস্থা নেন, তাহলে শেষ। এই চাল পাশে কি কালেকশন করছি, কোথায় রেখেছি? বলো তো ওই ঘরে পার কর, এ বিক্রি করতে হবে, এ পয়সা দিতে হবে না। সেটা বিরাট সুন্নত জিনিস তো, শুধু লাউ তরকারি, গোস্ত বাদ দেন, ডাল পর্যন্ত মিশিয়ে তো পয়সা দিতে পারবো না। এই কথা বলছেন না, শুধু লাউ, ইনি সুন্নত। আরে সর্বনাশ, বিরাট সুন্নত দেখাচ্ছে। হুজুর খাও কদু, খাও কদু কদু। আমি যদি এবার এই লাউ খাওয়া সুন্নত না কদু খাওয়া বলতে আর বলতে পারো না, বলো আর বলতে পারবো না। তখন বলো লম্বাটা না গোলটা, এরকম করবে। এই কথা বোঝেন না মনে হয়। এই থাক, আমার আল্লাহ বাবাজিরা আমাকে ভুল বোঝেন না, দুটো কথা ঘরে নিয়ে যান। রসুলের পাক বসাচ্ছেন মসজিদ নববী শরীফে, কিসের উপরে বললাম? নিজের মাথার পাগড়ি মোবারকের উপরে, সুবহানাল্লাহ, আমামা শরীফের উপরে, যেটা মাথায় দিয়ে নবী আমার হার হামেশা থাকেন, নামাজ পড়ান এমামতি করেন, নামাজ পড়ান এমামতি করেন। মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাতে হাজার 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 সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে, জান্নাতি দিগকে নিয়ে ইমামতি করেন। ভালো করে শুনেলেন মুসলমান, যে পাগড়ি মোবারকে ফেরেশতাদের সর্দার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারও ক্ষমতা নাই স্পর্শ করতে পারে। বোঝেন? হ্যাঁ, ফেরেশতাদের সর্দারের ক্ষমতা নাই ওতে স্পর্শ করতে পারে। আল্লাহর হাবিবের আমামা মাথায় দেন, আরে সর্বনাশ। অথচ ও ইমাম হাসান, ইমাম হোসেন, বিছিয়ে দাও, আমি এনাকে আদবের সঙ্গে আমার পাগড়ি মোবারকের উপরে বসাতে চাই। সংক্ষেপ করছি, বসালেন, দুই মায়ের বেটা সামনাসামনি হয়ে গেলেন। অনেক কথা অনেক কথা, আম্মা জানো যত কাঁদেন হুজুরও তত কাঁদেন। এক সময় আম্মা জান হালিমা সাদিয়া বলতে লাগলেন, ও বাবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেটা আমার, সব কথা পরে হবে, মায়ের বেটায় অনেক কথা হবে, তবে বাবা আগে তুমি আমাকে ইমানের কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ, এই ছেলেগুলো জোরে পড়তে পারেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের কলেমাটা আগে আমাকে পড়িয়ে দাও। আমার নবী পড়াতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা, পড়েন পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এমন করে করে ওনাকে কলেমা পড়াতে লাগলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে বোঝা গেল এতক্ষণ কলেমা পড়েননি যে ব্যক্তিটা, যাকে এখনো কলেমা পড়ানো হয়নি, যিনি এখনো কলেমা পড়েননি, তেনাকেও নিয়ে রসুলে পাক মসজিদ নববী শরীফে বসাচ্ছেন, ইহা তাকে মাথার আমামা শরীফ পাগড়ি মোবারকের উপরে বসাচ্ছেন। এই হতা হয় মেরা পয়গম্বর, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ যথার্থই বলেছেন তোমাদের নবী হচ্ছেন নাম্বার ওয়ান আদর্শের অধিকারী। বোঝেন না মনে হয়, ইনি বাজার করে আনে সারা জীবন মাথা ইনিই খেয়ে গেল, আর লেজাটা সেই বাড়ির মাটাই খেয়ে যাচ্ছে সারা জীবন। কোনদিন শখ করে বললো না যে তুমি আজ মাথাটা খাও। কথা বোঝেন না? বোঝেন না? মাছ তো কেটে আনে তো বাজার থেকে, পিস পিস করে আনে না, এটা মাথা এটা দেখা। সারা জীবন সারা জীবন ইনি মাথায় খেয়ে গেল। আমার বড্ড ভুল হয়ে যাচ্ছে নাকি? নেমে যাব নাকি আমি? আমি নেমে যাই নাকি? সবাই ঠিক আছেন? কিরকম ঠিক আছেন একবার প্রমাণ দেন তো, হাত উঁচু করে আল্লাহকে দেখান তো। নারায়ে তাকবীর। এই ছেলেগুলো গ্রামের বদনাম করবে, এই গ্রামের বদনাম করবে। দুয়াত তোলো, দুয়াত উঁচু করেন। এই তাকবীর।
যা বলছি ঠিক বলছি, বলেন দুটো কথা। আমি একদম প্রিয় পুরো জানা কথা বলছি, দিয়ে রাখবেন। এই হচ্ছে আমার রসুলের পাক সাহেব জলাম কাকলাকে পয়গম্বরী। হ্যাঁ, যে বা যারা দেখে তারা অ্যানালাইসিস করে, সেখানে দাঁড়িয়ে তারা কলেমা পড়ে, তাদের পথে পা বাড়িয়ে দেয়। যাই জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ।